আজ তৈরি করে দেখাবো আমিষ ছোলার ডাল। ছোলার ডাল আর দুটো আলু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটু সাদা জিরে। সাদা জিরে তেজপাতা দুটো ভাজা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেবো একটু হিং ফোড়ন। একটু হিং দিয়ে দিলাম। তেলের ওপরে হিংটা দিলে সুন্দর গন্ধ বেরায়। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এখানে তিনটি কুচানো পেঁয়াজ রেখেছি। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করব। একটু হালকা ভাজার পরে আমি আদা রসুনগুলো কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আদা রসুন কুচানো আর পেঁয়াজ কুচানো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এবার এর ভেতরে দেব, আমি রেখেছি এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমার ঘরে তৈরি করা। শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না বেরায়। আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষে নিচ্ছি আমি। এর ভেতরে এবার সেদ্ধ ডালটা ঢেলে দেবো আমি। আমি কাঁচা লঙ্কা, ডাল আর আলু দিয়ে সেদ্ধ করে রেখেছি, কড়াইয়ের ভেতরে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আলুগুলোকে টুকরো টুকরো করে খুন্তির সাহায্যে কেটে নেব। আমার ডালটা ফুটে গেছে, ডালটা আমার হয়ে এসছে। এই ডাল দিয়ে লুচি খেতে খুব টেস্ট হয়। আমি তো এরকম করে খাই, তোমরাও করে খাবে। আমরা আজকে রুটি দিয়ে খাবো। এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, আর এদিকে গরম গরম রুটি হয়ে গেছে আমার, কাঁচা পেঁয়াজ, রুটি আর ডাল দিয়ে। তোমরাও খাবে সবাই।